বিশ্বব্যাপী পানির সংকট, পরবর্তী যুদ্ধ কি পানির জন্য? একবিংশ শতাব্দীর সবচেয়ে উপেক্ষিত কিন্তু মারাত্মক সংকটগুলোর একটি হল বিশুদ্ধ পানির ঘাটতি এবং এই সংকট প্রতিদিনই আরও ঘনীভূত হচ্ছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী, বর্তমানে পৃথিবীর প্রায় ২২০ কোটি মানুষ নিরাপদ পানির অভাবে আছে এবং ২০৫০ সালের মধ্যে এই সংখ্যা বেড়ে দাঁড়াতে পারে ৪০০ কোটিতে। গবেষণায় বলা হয়েছে, বিশ্বের ১৭টি দেশ ইতোমধ্যেই ‘জল চাপ’ বা Water Stress-এর সবচেয়ে ঝুঁকিপূর্ণ পর্যায়ে রয়েছে, যার মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, ইরান, সৌদি আরব এবং কাতারের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্র। শুধু খাবার পানি নয়, কৃষি, শিল্প, জ্বালানি সবকিছুতেই পানির ব্যবহার অপরিহার্য এবং যখন এই গুরুত্বপূর্ণ সম্পদ সীমিত হয়ে পড়ে, তখন সংঘাত অনিবার্য হয়। ইতিহাস বলছে, মেসোপটেমিয়া, সিন্ধু সভ্যতা, মিশর এইসব প্রাচীন সভ্যতার বিকাশ ও পতনের সঙ্গে ছিল নদী ও পানির সরাসরি সম্পর্ক। আজও সে বাস্তবতা বদলায়নি, বরং আরও জটিল হয়ে উঠেছে। মধ্যপ্রাচ্যের মধ্যে ইসরায়েল, জর্ডান ও ফিলিস্তিনের মধ্যে পানি নিয়ে সংঘাত বহু পুরনো। ফিলিস্তিনিদের অভিযোগ, ইসরায়েল পশ্চিম তীরের পানির উৎসের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং ফিলিস্তিনিরা পর্যাপ্ত পানি পাচ্ছে না। অন্যদিকে নীল নদের পানির ব্যবহার নিয়ে মিশর, ইথিওপিয়া ও সুদানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা তৈরি হয়েছে। ইথিওপিয়া তাদের বিশাল হাইড্রোড্রাম গার্ড নির্মাণের মাধ্যমে নীল নদের উজানে পানি সংরক্ষণ করছে, যার ফলে মিশরে পানির প্রবাহ হ্রাস পাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। মিশর একে নিজেদের জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে দেখছে। ভারতের ভেতরেও গঙ্গা, যমুনা, গোদাবরী ও কাবেরী নদী নিয়ে রাজ্যগুলোর মধ্যে আইনগত ও রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে। আন্তর্জাতিক পর্যায়েও ভারত ও বাংলাদেশ উজানভাটির দেশ হওয়ার কারণে তিস্তা এবং গঙ্গা নদীর পানি বণ্টন নিয়ে বিরোধ চলছে কয়েক দশক ধরে। একই ধরনের দ্বন্দ্ব রয়েছে চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে। চীন হিমালয় থেকে উৎপন্ন ব্রহ্মপুত্র, মেকং, সালউইনের উৎসস্থলে একের পর এক বাঁধ নির্মাণ করছে। এই নদীগুলো ভাটির দেশগুলো যেমন বাংলাদেশ, ভিয়েতনাম, থাইল্যান্ড, কম্বোডিয়া এবং লাওসের কৃষি, মাছ ধরা এবং পানির উৎসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এসব বাঁধের কারণে শুষ্ক মৌসুমে পানি সংকট ও বর্ষায় হঠাৎ বন্যার আশঙ্কা বাড়ছে। পানির এই সংকটের পেছনে প্রধান কারণগুলো হল জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি, অব্যবস্থাপনা এবং দূষণ। একদিকে ভূগর্ভস্থ পানির স্তর দ্রুত নামছে, অন্যদিকে শিল্প কারখানার বর্জ্য, কীটনাশক ও প্লাস্টিক দূষণের ফলে অনেক পানির উৎস ব্যবহার অনুপযোগী হয়ে পড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, প্রতি বছর প্রায় ৫০ লাখ মানুষ শুধু দূষিত পানি পানে মৃত্যুবরণ করে, যার মধ্যে বড় অংশ হল শিশু। আধুনিক প্রযুক্তি, যেমন সমুদ্রের পানি বিশুদ্ধ করার জন্য ডিস্যালিনেশন প্ল্যান্ট তৈরি হয়েছে, কিন্তু এটি খরচবহুল এবং শুধু ধনী দেশগুলোই এ সুবিধা নিতে পারে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইসরায়েল এই প্রযুক্তির মাধ্যমে তাদের চাহিদা পূরণ করছে, কিন্তু আফ্রিকার সাহেল অঞ্চল কিংবা দক্ষিণ এশিয়ার গ্রামাঞ্চলে এমন প্রযুক্তি এখনও অলীক কল্পনা। পানির ঘাটতি শুধু স্বাস্থ্য বা কৃষিতে প্রভাব ফেলছে না, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও বাধাগ্রস্ত করছে। বিশ্বব্যাংকের মতে, পানির অভাব আগামী ২০ বছরে অনেক অঞ্চলে জিডিপি প্রবৃদ্ধি ৬% পর্যন্ত কমিয়ে দিতে পারে। জাতিসংঘ আশঙ্কা করছে, যদি বর্তমান প্রবণতা বজায় থাকে, তাহলে ২০৪০ সালের মধ্যে বিশ্বব্যাপী পানির জন্য সশস্ত্র সংঘাত শুরু হতে পারে, যেটিকে বলা হচ্ছে Water Wars. ইতোমধ্যে কিছু অঞ্চলে এ যুদ্ধ শুরু হয়ে গেছে। সুদানের দারফুর, নাইজেরিয়ার বোর্নো, সিরিয়ার আলেপ্পো, এইসব জায়গায় পানির উৎস নিয়ন্ত্রণকে কেন্দ্র করে সশস্ত্র সংঘাতের প্রমাণ পাওয়া গেছে। তবে সংকটের মাঝে আশার আলো আছে। অনেক দেশ পানি ব্যবস্থাপনায় উন্নত প্রযুক্তি, জল সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সমাধানের পথে এগুচ্ছে। ইসরায়েল বিশ্বের অন্যতম কার্যকর প্রযুক্তি ব্যবহার করে তাদের মোট চাহিদার ৮০% পুনরায় ব্যবহার করে। সিঙ্গাপুর তাদের NEWater’ প্রকল্পের মাধ্যমে বর্জ্য পানি বিশুদ্ধ করে আবার ব্যবহারের ব্যবস্থা করেছে। ভারতে ‘Check Dams, বৃষ্টির পানি সংরক্ষণ এবং ড্রিপ ইরিগেশনের মতো কৌশল দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। বাংলাদেশেও পুকুর সংরক্ষণ, বৃষ্টির পানি আহরণ এবং কৃষিক্ষেত্রে পানির সাশ্রয়ী প্রযুক্তি সম্প্রসারণ করা হচ্ছে। কিন্তু এসব প্রচেষ্টা যথেষ্ট নয়, যদি না গ্লোবাল এবং আঞ্চলিকভাবে পানি ব্যবস্থাপনায় সমন্বিত উদ্যোগ নেওয়া হয়। পানি এখন আর শুধু প্রাকৃতিক সম্পদ নয়, বরং ভূ রাজনৈতিক শক্তির অংশ।
যার কাছে থাকবে পানি, তার থাকবে খাদ্য, শক্তি, অর্থনীতি এবং সেই সাথে ক্ষমতা। প্রশ্ন হল, ভবিষ্যতের যুদ্ধ কি হবে তেল বা সীমানার জন্য, নাকি এক গ্লাস পানির জন্য? দৃষ্টিকোণ থেকে আজ এ পর্যন্তই। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।